কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তোমার যাওয়া লাগবে তোমার ছোট ভাইয়ের সাথে।
তোর চিন্তা ঝামেলা আছে কিন্তু তুই নিজেকে কিন্তু হতাশ করবি তোরা।
আমাদের সবার প্রিয় নাটক Eta Amaderi Golpo এখন এমন এক ইমোশনাল পর্যায়ে আছে যে প্রতিটা পর্ব আমাদের নতুন করে ভাবিয়ে তুলছে।
হ্যাঁ,
২৭তম পর্বের সেই টান টান উত্তেজনার পর আপনারা সবাই এখন জানতে চাচ্ছেন সাজ্জাদ আর কেয়া পায়েলের এই গল্পে ২৮তম পর্বটি ঠিক কবে আসবে।
ধরা পড়লে কিন্তু বিপদ আছে।
নাটক কম করো প্রিয়।
আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ফাইনাল রিলিজ ডেট জানাবো, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুমি জানো আমার চোখ কয়টা?
বন্ধুরা, নাটকের এই আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে দিতে আমরা অনেক চেষ্টা করি, তাই আমাদের সাপোর্ট করতে এখনই নিচের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।
আমার গয়না কই? আমার গয়নাটা নাই এখানে।
বন্ধুরা, এবার আসি মূল খবরে।
বাড়ির বউ এই বাইরের ৫,০০০ টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
Eta Amaderi Golpo নাটকের রিলিজ শিডিউল অনুযায়ী ২৮তম পর্বটি আগামী ১৮ বা ১৯ ফেব্রুয়ারি বুধবার বা বৃহস্পতিবার মুক্তি পাওয়ার সম্ভাবনা ১০০%।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি
আপনারা তো জানেনই, CINEMAWALA ইউটিউব চ্যানেল এই নাটকটি সাধারণত দুপুর ১২টার দিকে প্রিমিয়ার করে, তাই আর দেরি না করে অপেক্ষা করতে থাকুন সেই দিনের।
দিবে, আমি ঠিক সেদিন শাড়ি পরব। হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে? আমার তো সত্যি রাজরানীর মতোই লাগে।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাজ্জাদ আর
নিজের চোখেই তো দেখলাম।
বাবারে, ওদিকে ফলাই দিয়াছ।
কেয়া কি শেষ পর্যন্ত এক হতে পারবে?
ঢুকে জিনিস জড়াই দিবি তাকে।
আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
একলা জীবন না খুব কষ্টের। দুইটা মানুষ।